হাই হাই, কার ছাগল মুরগিতে আমার পাট গুলাকে খাইয়া থয়নি গো। নিশ্চয় সামিলা শালার ছাগল মুরগি হবে। আল্লাহ খাইয়া কি করেছে গো? হাই হাই, কইরাছে কি গো? দাঁড়া সামুলে, আজ তোকে আজ দেখছি, আজ তোর খবর আছে, দাঁড়া। সামিলা, ও সামিলা, বাইরে আয়। তো ছাগল মুরগিতে খাই আমার তুলো না পাট খান কা, তুই এখানে ঘরে বসে শুধু ঘুমিয়ে আছি নাকি?
আরে
বাইরে আয়,
কে
এম বাইরে আয়।
কি হলো? কি হচ্ছে, এত চিল্লাছিস কেন?
চিল্লাবো না মানে? দেও গা দিনি, তোমার ছাগল মুরগিতে আমার আমার পাটের বিখান কি করে? তোমার ছাগল মুরগির লাগে আবারটা করতে পারবো না নাকি? তোমার ছাগল মুরগি বাঁধতে দিতে পারো না? আর লোকের ভেজা ক্ষতি করছে।
ছোট বাচ্চা ছোট মুরগি কি করে বানিয়ে থুবো রে?
তো চলো দিনি দেখতে, চলো দিনি কিভাবে খাই আছে।
আমার ছোট ছোট ছাগল গেলছে, ঠান্ডা মেজাজে কথা বলবা তো এইভাবে রাগ দেখাচ্ছ তুমি, ঠান্ডা মেজাজে বসে কথা বলো।
তোমার মুরগি ছাগলে যেমন আমার আধখান ফসল নষ্ট করেছে, আধখান ফসল জরিমানা দিতে হবে তোমাকে। তুমি কি বলছো বলো?
আচ্ছা কিপটে লোকের রাতি পড়েছি রে। আমার দুটো মতো মুরগি বা কার মুরগি দেখা আছে, তুমি এসে আমাকে গরম ঝাড়ছ।
আব্বা, পাটের হয়ে চারটে ডিম পানো।
ডিম গুলো তো আমাদের মনে হচ্ছে কুঠে পালি রে বেটা।
পাটের হয়ে আইলে পড়েছিল।
ডিম গুলো তো মেলা কটা নিয়ে দিয়েছে রে বেটা।
এগুলো তো আমার চিনিয়া মুরগির ডিমের মতন লাগছে গো এগুলা।
হাঁটা, এগুলো আমার মুরগির ডিম।
হঠাৎ মা চীনা মুরগির ডিম কি করে? আমি তো পাটের ব্যাপারে বেছি। ওই কি আছে গো? কি ব্যাপার তোমরা তো চিল্লাছো রে?
আর দেখা দিন চাচা, এই ডিম গুলা মুরগির ডিম, আর ও আসে বলছে যে কে গেলা চীনা মুরগির ডিম।
কই দেখি,
দেখো তো কাকা, ভালো করে দেখো তো,
এগুলা তো চীনা মুরগির মতনই লাগছে।
দেখো।
ডিম গেলা কি ওদের কাছে চলেই যাবে নাকি? না, ডিম গেলা যাইতে দেওয়া হবে না, যাই করে আটকে দিতে হবে।
ঠিক আছে কাকা, আপনি এই ডিম গান নিয়ে যান। আপনাদের মুরগি আছে তো?
হ্যাঁ, আমাদের মুরগি আছে।
ডিম গান নিয়ে যে বসেন গা। মুরগির ডিম হলে মুরগির বাচ্চা উঠবে, চীনা মুরগির ডিম হলে চীনা মুরগির বাচ্চা উঠবে। কথাটা ঠিকই বলেছো ভাইপো। এই লাও, দেখো ভাইপো, ডিম গানা তোমার হাতে তুলে দিনু, আমরা এক মাস পর দেখতে যাবো।
ঠিক আছে,
এরা কি করলে? ডিম গেলে যে আমাদের হাত থেকে হাত ছাড়া গেল। এক বুদ্ধি বাই কর, ডিম গুলা আনতে হবে।
ঠিক আছে আব্বা, বুদ্ধি বাইরে করছি। আব্বা একটা বুদ্ধি আছে,
কি বুদ্ধি রে, কি বুদ্ধি?
তাহলে শুনো।
ঠিক আছে দাদা, চ তাহলে।
যাই ছাগলটার লেগে কিছু ঘাস মাস নিয়ে এসে মাঠ থেকে। এক মাস তো হয়ে গেল, দেখি মুরগির বাচ্চাগুলো উঠেছে কি।
কই গো ভাইপো, এক মাস তো হয়ে গেল, মুরগির ছাটা উঠেছে নাকি?
একটা ডিমেরও তো বাচ্চা উঠেনি গো, ঘুলা টুলা নাকি গো?
আচ্ছা আচ্ছা, দেখো তো ডিম গুলা কিরকম, ডিম গুলা ঘোলা মনে হয়, বাচ্চা এখনো উঠেনি।
তাই তো গো, এটা তো ঘুলা ঘুলা লাগছে। এত ঘুলা ডিম,
তাহলে তো তুমি আমার ডিম গুলাকে পাল্টে ফেলাইছো। ডিমের বাচ্চা ওঠেনি, ঘোলা ডিম, ডিম পাল্টাইছো, ডিম পাল্টাইছো, ডিম ঘোলা গেছে, ডিমের বাচ্চা ওঠেনি। চাচা ইয়ার তুমি বিচার করো।
এর বিচার আবার কি? এক ডিমের বাচ্চাটা নিয়ে তুই এক হাজার টাকা জরিমানা দিবি।
কাছে এক টাকা টাকা মাকা না, এখন পাঁচ দশ দিন পর দিব।
ঠিক আছে তাহলে, যেন দশ দিন পর টাকাটা পেয়ে যায়।
পা যা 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 যাচ্ছি বলে দুনু।